নমস্কার, আজকে মার্কারি বা রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে আলোচনা করবো আপনাদের কাছে। কারণ রাজকুমার বুধ 3 অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করেছে, উদয় অবস্থা। অর্থাৎ কন্যা রাশিতে 2 অক্টোবর আপনার উদয় হয়েছে, অস্ত ছিল, তাতে উদয় হয়েছে 2 অক্টোবর, 3 অক্টোবরে কিন্তু উদয় অবস্থায় তুলা রাশিতে প্রবেশ করেছে। আমি যখনই বলি, যখন কোনো গ্রহ রাশি তার মানে ট্রানজিট করুক বা নক্ষত্র সিচুয়েশন চেঞ্জ করুক বা অস্ত উদয় হোক বা বক্রি মার্গী হোক, যাই হোক, সব গ্রহ রাশি সমস্ত রাশির উপর কিন্তু তার এফেক্ট হয়, পজিটিভ ও নেগেটিভ এফেক্ট হবে। সুতরাং বুধ যে ট্রানজিট করছে বা করেছে 3 অক্টোবর, সেটার জন্য কিন্তু আপনাদের 12 রাশির উপরে কিন্তু তার এফেক্ট হবে, ভালো হতে পারে, মন্দ হতে পারে। সেটা কতদিন থাকবে? 24 অক্টোবর পর্যন্ত তুলা রাশিতেই থাকবে। 24 অর্থাৎ 3 অক্টোবর টু 24 অক্টোবর তুলা রাশি থাকবে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। সুতরাং বুধের এই যে তুলা রাশিতে প্রবেশ, আপনার রাশির উপর কি এফেক্ট হবে? মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে আপনার কিন্তু এই ট্রানজিট আপনার অষ্টম হাউসে হচ্ছে, আপনার এই ট্রানজিট আপনার অষ্টম ঘরে হচ্ছে। আপনার কিছু কিছু ক্ষেত্রে বিশেষ করে যারা মানি মার্কেটিং এ আছেন, যারা এজেন্সি রাইটে আছেন, যারা কমিশন বেসিস কোনো কাজে আছেন, তাদেরকে অনেক বেশি সচেতন এবং সতর্ক, বিশেষ করে আর্থিক বিষয়ে আপনাকে সচেতন সতর্ক থাকতে হবে। বিশেষ করে ট্রানজাকশনের ব্যাপারে, ব্যাংকিং ট্রানজাকশনের ব্যাপারে আপনার সতর্ক থাকতে, কোনো অর্থ বেরিয়ে যেতে পারে, ভুল ট্রানজাকশন হতে পারে, ভুল লক্ষ্য অর্থ বেরিয়ে যেতে পারে, কিন্তু আপনি কোনো ফ্রডের পাল্লায় পড়ে যেতে পারে মীন রাশির লোকেরা এই সময়, বি কেয়ারফুল। এবং এই সময় কিন্তু আপনার কাউকে হেল্প করতে হতে পারে। এই সময় আপনার মানে পার্টনারের কাছ থেকে সহযোগিতা পাবেন ঠিকই, আপনার বিশেষ করে লাইফ পার্টনারের সহযোগিতা পাবেন ঠিকই, কিন্তু পরে কিন্তু আপনার এই ট্রানজিটের পরে পার্টনার কিন্তু আপনার কথা শোনাতে পারে। অর্থাৎ আফটার 24 আগস্ট আপনার পার্টনার কিন্তু আপনার কোনো কোনো কথা শোনাতে পারে। অর্থাৎ এই সময় আপনার পার্টনার আপনাকে হেল্প করবে। আপনার চাকরি এবং ব্যবসা ইতিবাচক পরিবর্তন হবে, কিন্তু আপনার অনেক বেশি লেবোরিয়াস হতে, আপনার লেথার্জি কাটাতে হবে, অস্থিরবোধ কাটাতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে সাকসেস পাবেন। যাই হোক, ওভারঅল আপনি আলোচনা করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে, দেশে বা বিদেশে ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দিয়ে ফেসটা রিডকে তন্ত্র মতে বা আপনার অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো সাপোর্ট আপনি অবশ্যই ফিস দিয়ে আপনি আমার থেকে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।